যোগ্য টিম হিসেবেই পরের রাউন্ডে গেল ইস্টবেঙ্গল এবং বলতে পারেন রেজাল্ট আনএক্সপেক্টেড ছিল না, যেটা এক্সপেক্ট করা হয়েছিল সেটাই রেজাল্ট হয়েছে। ইস্টবেঙ্গল ম্যাচটা জিতে যেতেও পারতো, বিশাল কাইথ দুটো মানে একদম 1:1 সেভ, একটা মারাত্মক বল, মানে ওই গোলটা যদি বিপিনের হতো ও মানে মারাত্মক লেভেলের গোল হয়ে যেত, ওয়ার্ল্ড ক্লাস লেভেলের গোল হতো এবং খেলাটা ওখানেই শেষ হয়ে যেত। আমি সকালের ভিডিওতেই বলেছিলাম যে পক্ষ গোল করবে অপোনেন্ট পক্ষের খেলা ওইখানেই চাপ হয়ে যাবে বা শেষ হয়ে যেতে পারে। যেহেতু কোনো পক্ষ গোল করেনি তাই শেষ মুহূর্ত পর্যন্ত একটা আশা ছিল যদি মোহনবাগান একটা গোল করে দেয়, লাস্ট মিনিটেও যদি একটা গোল করে দেয়। মোহনবাগানও গোল করার সুযোগ পেয়েছিল, ডিসিশন মেকিংয়ের অভাবে বা কিছু ক্ষেত্রে স্লো মুভমেন্টের কারণে গোলটা হয়নি, বা বলতে পারেন কিছু ক্ষেত্রে আনোয়ার আলীর অসাধারণ পারফরমেন্সের জন্য আটকে গেছে। অনেকে এরপর কোচের ভুল খেলানো বলবেন, কোচের ভুল খেলানোর জায়গা আমি দেখতে পাইনি সেইভাবে। কোচ যদি ভুল খেলাতো আজকে ইস্টবেঙ্গল যেভাবে শুরু করেছিল মোহনবাগান মানে হেরে যেত। কোচ বরং আপনার মেহতাবকে দিয়েছে, শুভাশিসকে দিয়েছে, ডিফেন্সটা লক করে রেখেছিল বলে ইস্টবেঙ্গল গোল করতে পারেনি। আসল সমস্যাটা তো লুকিয়ে আছে মিডফিল্ডে। ওদের বারবার বলছি, ওদের তিনটে মিডফিল্ডার, সেখানে আমাদের তিনটে ইন্ডিয়ান মিডফিল্ডার ওদের তিনজন বিদেশির বিরুদ্ধে কন্টিনিউয়াস লড়াই করে যাচ্ছে। অস্কার ব্রুজো সাহসিকতার পরিচয় দিয়েছেন, প্রথম থেকে অ্যাটাকিং খেলেছেন গোল তুলে নেওয়ার জন্য, সেই অ্যাটাকটা মোহনবাগান সামলে নিয়েছে। এবং ইস্টবেঙ্গল অ্যাটাকিং খেলার জন্যই মোহনবাগান খুব বেশি অ্যাটাক করতে পারছিল না, ম্যাক্সিমাম সময়টা গেছে ইস্টবেঙ্গলের ডিফেন্স, ইস্টবেঙ্গলকে আটকাতে আর ডিফেন্স করতে। লাস্টের দিকে একটা মরণপণ চেষ্টা করেছিল, সেটা ইস্টবেঙ্গল ডিফেন্স আবার সামলে নিয়েছে। মানে মোহনবাগান ডিফেন্স ফার্স্ট হাফে ইস্টবেঙ্গলের ওই মুহুর্মুহুর অ্যাটাক সামলেছে, লাস্টের দিকে ইস্টবেঙ্গল ডিফেন্স মোহনবাগানের মুহুর্মুহুর অ্যাটাক সামলেছে। দুটো টিমের ক্ষমতার দিক দিয়ে বিচার করলে প্রায় সমান সমান জায়গায় আছে, সেটা রেজাল্ট বলে দিচ্ছে। পরপর কয়েকটা খেলার রেজাল্ট সেটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এইবার ইস্টবেঙ্গল টিমটা ব্যালেন্স জায়গায় আছে, মোহনবাগান টিমটা ব্যালেন্স জায়গায় নেই এবং ব্যালেন্স আসবে না যতক্ষণ না মিডফিল্ডে একজন বিদেশি আসছে। এবং জেসে মানের মিডফিল্ডার নিয়ে এলে কিন্তু হবে না, গ্রেগ স্টুয়ার্টের আপগ্রেডেড ভার্সান আনতে হবে। মানে গ্রেগ স্টুয়ার্টের লেভেলের আনলেও হয়তো কোনো রকমে কয়েকটা ম্যাচ জেতে যাবে, কিন্তু আনবিটেন রান বা টিমটা যেরকম জায়গায় আগেরবার খেলেছিল যে কেউ ধারে কাছে নেই বা কিছু টিমের সঙ্গে টক্কর হচ্ছিল, সেটাও হবে না যদি একজন ভালো মানের, ভীষণ ভালো মানের মিডফিল্ডার আনা যায়, যে অনায়াসে দু তিনটে প্লেয়ারকে কাটাতে পারে এবং বাড়িয়ে বলটা বাড়াতে পারবে বা নিজেও গোল করতে পারবে। এইরকম একটা মিডফিল্ডার ছাড়া কিচ্ছু করার নেই। মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকের একটা লিমিটেশান আছে, সেই জায়গাটাতেই আটকে যাচ্ছিল। তবে ফার্স্ট হাফটা পুরোটাই ইস্টবেঙ্গল ডমিনেট করেছে। সেকেন্ড হাফেও ম্যাক্সিমাম সময় ইস্টবেঙ্গল ভয়ঙ্করভাবে ঢুকে গেছে মোহনবাগানের বক্সের মধ্যে। লাস্টের কিছু মিনিট মোহনবাগান প্রচুর চেষ্টা করেছে, ওদের বক্সের মধ্যে ঢুকে একজন দুজন তিনজন শট মারার চেষ্টা করেছে, গোল করতে পারেনি। আর যদি বলেন প্লেয়ার, বিদেশি প্লেয়ার চেঞ্জ করার ক্ষেত্রে যদি সেই রকম সম্ভাবনা থাকে, তাহলে এই টিমে অ্যাকচুয়ালি তিনটে ভালো মানের প্লেয়ার হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস, জেমি ম্যাকলারেন আর রবসন রবিনহোকে আমরা পাস্টে যা দেখেছি এখনও পর্যন্ত এখানে সেইভাবে দেখিনি, কিছু টাচ দেখেছি, কিন্তু সে আবার ফিট নয়। তবে রবসন গত ম্যাচের থেকে আজকে বেশি ইনভলভ ছিল। ফার্স্ট হাফে মোহনবাগানের সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে মেনলি ম্যাকলারেনকে লক করে দিলে গোল করার কেউ নেই, বাকি সব গোলকানা। এবার ম্যাকলারেনকে বল সাপ্লাই দিতে গিয়ে যেই সাহালকে তুললো তখনই আমার মনে হয়েছে অ্যাটাক বাড়বে ঠিকই, কিন্তু যে লিঙ্কটা রয়েছে তার আগে কিন্তু মোহনবাগানের খেলার মধ্যে লিঙ্ক একটা ছিল, ওদের মাঝমাঠের সঙ্গে আমাদের মাঝমাঠ লড়াই করছিল, কিন্তু যেই সাহাল উঠে গেল তখন মাঝমাঠের সঙ্গে কানেকশানটা কেটে গেল, থাপা উঠে গেল, মানে একদিকে পুরো ডিফেন্স আর একদিকে পুরো অ্যাটাক, মাঝখানের কানেকশানটা পুরো কাটা। আর ওইখানেই রয়েছে তিনজন ইস্টবেঙ্গলের বিদেশি। এবারে মোহনবাগান ডিফেন্স অ্যাটাকগুলোকে আটকে দিচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু ওই সময় তো অ্যাটাক ক্রিয়েট করাটা, জেনারেট করাটাই মেন কাজ। সেই জন্যই আপনি বারবার খেয়াল করলে দেখতে পাবেন ম্যাচের মধ্যে যেটা হচ্ছিল যে আমাদের ডিফেন্সের কাছে কিছু প্লেয়াররা জড়ো হয়ে যাচ্ছিলো, ওখান থেকে লং বল উঠে যাচ্ছিলো, হয় মনবীর গিয়ে সাইড দিয়ে ধরছে, নয় লিস্টন গিয়ে সাইড দিয়ে ধরছে, নাহলে ম্যাকলারেনের উদ্দেশ্যে বাড়ানো হচ্ছে। কারণ মাঝখান দিয়ে নিয়ে যাবে কে, তার আগে তো বল স্ন্যাচ হয়ে যাবে। আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের আনন্দ করার দিন, ম্যাচ ড্র হলেও আমরা নৈতিকভাবে হেরেছি, তার কারণ হচ্ছে আমরা আমাদের টার্গেট যেটা ছিল সেটা ফুলফিল করতে পারিনি। পরের রাউন্ডে যাওয়া আমাদের টার্গেট ছিল, ইস্টবেঙ্গলেরও টার্গেট ছিল পরের রাউন্ডে যাওয়া, তারা চলে গেছে, তাই তারা জিতেছেই ধরে নিন এই ম্যাচটা। এবং এটা 100 বার স্বীকার করতে হবে যে ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে আজকের ম্যাচেও অন্তত ভালো খেলেছে। মোহনবাগানও যদি লাস্ট মোমেন্টে একটা গোল খেয়ে বা গোল দিয়ে কোনো রকমের ম্যাচটা বার করে নিত, পরের রাউন্ডে চলে যেত, তাহলেও কিন্তু ভিডিওর পর আমাদের এটাই বলতে হতো যে সারাটা ম্যাচ খেললো ইস্টবেঙ্গল আর মোহনবাগান একটা গোল করে বেরিয়ে চলে গেল, এই বলতে হতো। তো স্বাভাবিকভাবে ডিজার্ভিং টিম হিসেবেই পরের রাউন্ডে গেছে। এবং আরও একটা বিষয় যেটা বারবার বলছি, আমরা কিন্তু এক্সপেক্ট করেছিলাম, এটা ভেঙে পড়ার মতো কোনো রেজাল্ট কিন্তু হয়নি। বরং আমায় যদি জিজ্ঞেস করেন, আমার মনে হচ্ছিলো মোহনবাগান হেরে যেতে পারে। যখন ওই বিপিন হেডটা করেছিল তখন আমার মনে হয়েছিল যে এ যখন তখন একটা গোল দিয়ে দেবে, কিন্তু কপাল ভালো বলুন বা মোহনবাগান প্লেয়ারদের ওই জায়গায় ক্রেডিট দেবো যে ওরা ফাইট ব্যাক করেছে, নাহলে এক পেশে খেলা হচ্ছিল। এবার কেউ যদি বলেন কত টাকা টিম, হেন তেন চ্যাম্পিয়ন টিম ইত্যাদি, এই নিয়ে বিতর্ক থাকবে, এই বিতর্কর কোনো শেষ নেই। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে আইএসএল জানুয়ারি মাস থেকে শুরু হবে, তো মাঝখানে আরেকটা ট্রান্সফার উইন্ডো পাওয়া যাবে, যা ভুলগুলো ছিল সেগুলো শুধরে নেওয়ার কিন্তু একটা দারুণ সুযোগ হঠাৎ করে এসে গেছে আমাদের AIFF এর এই মানে ঝামেলার জন্য বা তাদের ব্যর্থতার জন্য যাই বলুন না কেন। তো সেই সুযোগটাকে যদি মোহনবাগান কাজে লাগাতে পারে, ডিসেম্বর ট্রান্সফার উইন্ডোয় টিমটাকে একটু ঠিকঠাক করে নিতে পারে, তাহলে কিন্তু আবার টিমটা দাঁড়িয়ে যাবে। এখন হিসেব অনুযায়ী আগামী 2 মাস কোনো খেলা মোহনবাগানের কিন্তু নেই, যদি জানুয়ারি থেকে হয় স্বাভাবিকভাবে, মাঝখানে পুরো নভেম্বর আর পুরো ডিসেম্বরটা রয়েছে। যদিও পরের রাউন্ডে গেলে আর দুটো খেলা হতো, হয়তো নভেম্বর মাসে দুটো খেলা পড়তো ম্যাক্সিমাম। এখন প্লেয়াররা বাড়ি চলে যাবে না ঘুরতে যাবে, ন্যাশনাল টিমের ইয়ে আছে, প্লেয়াররা ন্যাশনাল টিমের প্লেয়াররা চলে যাবে ন্যাশনালে। এখন বিদেশিরা কী করবে 2 মাস ধরে সেটা একটা বড় প্রশ্ন। তবে গোটা নভেম্বর মাসটা মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে কিন্তু ভাবার প্রচুর সুযোগ আছে। আর মোহনবাগানের যেসব সমর্থকরা বা যারা আন্দোলন করছিলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে এই পয়েন্টটাও অ্যাড করে দিন তার সঙ্গে, যে টিমের কিছু পরিবর্তন প্রয়োজন অন্তত বিদেশিদের। সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে মোহনবাগানের 6টা বিদেশি অনফিল্ড ছিল, কিন্তু আমি বারবার বলছিলাম মোহনবাগানের 6টা বিদেশি অনফিল্ড করা যায় না, করলেই মোহনবাগানের পুরো ব্যালেন্স ছন্দ সব উড়ে যাবে। তো আমরা যদি ACL 2 খেলতেও যেতাম, যদি খেলতামও এই 6টা বিদেশি এই টিমটা অনফিল্ড হতো, যার ডিফেন্স প্রচণ্ড শক্ত, অ্যাটাকিং পার্ট খুব ভালো, মাঝখানটা নেই, মাথা আছে, ল্যাজ আছে, পেট নেই, বডি নেই, বা বলতে পারেন কোমর থেকে আছে গলা পর্যন্ত আছে, আবার কোমর থেকে আছে মাঝখানটা নেই। ম্যাচের বিশ্লেষণ করার জায়গায় নেই, যেখানে প্রত্যেকটা প্লেয়ার 100% দিয়ে খেলছে, চেষ্টা করছে, তাহলে আপনাকে কি বুঝতে হবে? মানে একটা স্টুডেন্ট রাতের পর রাত পড়াশুনো করছে, করিয়েও কিছু করতে পারছে না, মানে সেই গিয়ে 50-60% নম্বর পাচ্ছে, মানে এই টিমটার ক্যাপাবিলিটিটা এখানে আটকে আছে। এখন কেউ যদি ভাবেন সামনে ওয়ার্ল্ড কাপার রয়েছে, আরে সামনে ওয়ার্ল্ড কাপার থাকলে তো হবে না, তাহলে তো স্কুল টিম বা একটা জুনিয়র টিমের সঙ্গে দুটো বিদেশি স্ট্রাইকার লাগিয়ে দিলে সেই টিমটা মারাত্মক হয়ে যাবে, সেটা তো হয় না। পুরো টিমটা তো একটা, মানে ফুটবলটা তো একটা টিম গেম, পুরো ব্যালেন্সের দরকার আছে। তাই জন্যই তো ফরমেশান, তাই জন্যই তো বিভিন্ন রকম ছক, এই ফরমেশান ওই ফরমেশান, এখানে এই হবে ওখানে ওই হবে। ফলে 11টা প্রপার পজিশানে প্লেয়ার না থাকলে প্রবলেম হবে, মানে সলিড প্লেয়ার না থাকলে। আছেই সব পজিশানেই প্লেয়ার রয়েছে, কিন্তু সেই লেভেলের নয়, সেই বিদেশির ব্যালেন্সটা নেই। বা আরও ভালো করে বললে, যারা আগের বছর থেকে ভিডিও দেখেন আমার, আমি তাদেরকে বলেছিলাম প্রত্যেকটা টিম মাঝখান দিয়ে একটা লাইন ফলো করে, লাইন বরাবর, মানে একটা বিদেশি ডিফেন্ডার, একটা বিদেশি সিডিএম, একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার, একটা বিদেশি স্ট্রাইকার, এই লাইনটা মেনটেন করে। যাকে আর বিশেষ কিছু বলে লাভ নেই, আমাদের আলোচনা করে লাভ কিছুই হবে না যতক্ষণ না ম্যানেজমেন্ট বিষয়টাকে বুঝছে, এবং সেটা বোঝাটাই বেশি দরকার। এখন যদি কেউ বলেন অভিষেক টেকচাম সিং বা আশিস রায়কে কেন ইউজ করলো না, তাহলে কিন্তু মোহনবাগান অনেক আগেই হেরে যেত বা গোল খেয়ে যেত বলতে পারেন, কারণ মেহতা প্রচুর ডিফেন্ড করেছে, শুভাশিসও ওদিক থেকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু কী করবে, শুভাশিসের অ্যাটাকিং কখনো অভিষেক টেকচাম সিংয়ের মতো হবে না, আবার অভিষেকের ডিফেন্স কখনো শুভাশিসের মতো হবে না। একইভাবে আশিস রাই আর মেহতাবের ক্ষেত্রেও একই ব্যাপার প্রযোজ্য। এবং সিচুয়েশানটা যদি উল্টোও হতো যে ইস্টবেঙ্গলকে আজকের ম্যাচটা জিততেই হতো, মোহনবাগানকে ড্র করতে হতো, তাহলেও ম্যাচটা ড্র হতো। অ্যাকচুয়ালি ওই ডেম্পো ম্যাচটাই ডিফারেন্ট হয়ে গেছে, ওখানেই যা অঘটন ঘটার অ্যাকচুয়ালি ঘটে গেছে ওই ম্যাচটাতেই। এবং যদি ভেবে দেখেন ওই দিনই ইস্টবেঙ্গলও কিন্তু 4টে গোল দিয়েছে, যেই 4টে গোল দেওয়ার জন্যই আজকে ইস্টবেঙ্গল পরের রাউন্ডে যাচ্ছে, ওই দিনটাই ফ্যাক্টর হয়ে গেছে। ওই দিনের দুটো ম্যাচ, মোহনবাগানের ড্র এবং ইস্টবেঙ্গলের 4 গোল দেওয়া, ওটাই অ্যাকচুয়াল টার্নিং পয়েন্ট, আজকের ম্যাচটা নয়। তো আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।